আসলে আমরা অনেক সময় বলি যে এই মানুষটা দ্বারা কখনো এটা আশা করিনি। এটা সবথেকে বড় জিনিস ভুল। মানুষ পরিবর্তনশীল, মানুষ পরিবর্তন হবেই। মানুষ কুকুর না যে একটা রুটি দিয়ে তাই কেনা যাবে। দেখা যায় আপনার কাছের মানুষ আপনার সাথে বেইমানি করবে, আপনার কাছের মানুষও আপনার সাথে বেইমানি করবে। কখনো আপনার কুকুর আপনার সাথে কখনো বেইমানি করবে না। দেখেন, একটা মানুষকে যদি আপনি সারা জীবনও ভালোবাসেন, দেখবেন সময়ের ব্যবধানে বা আপনার থেকে যদি ভালো কিছু পায় তাহলে আপনাকে ছেড়ে যাবে। একটা কুকুর একটা কুকুর যদি আপনি সামনে একটা রুটি খাওয়ান বা একটু আদর যত্ন রাখেন, দেখবেন কুকুরটা আপনাকে মৃত্যুর আগ পর্যন্ত ছেড়ে যাবে না। ভালোবাসলে পশুকে ভালোবাসা উচিত, যারা কখনো ছেড়ে যায় না। তো পশুর ভালোবাসা নিঃস্বার্থ ভালোবাসা। আর একটা কুকুর তার নিজের হাজারো ক্ষতি হওয়া সত্ত্বেও মালিকের কখনো ক্ষতি হতে দেবে না, মালিকের কখনো ক্ষতি হতে দেবে না। আসলে মানুষের নিঃস্বার্থ নিঃস্বার্থ বন্ধু এই কুকুর, মানুষের নিঃস্বার্থ বন্ধু কুকুর। আর মানুষ পরিবর্তন হবেই ভাই, মানুষ পরিবর্তন হবেই, কিন্তু কুকুর পশু কখনো পরিবর্তন হয় না। একটা জিনিস দেখবেন সবসময় যে একটা মানুষকে আপনি সর্বোচ্চ ভালোবাসা দিয়ে কখনো আটকে রাখতে পারবেন না। একটা মানুষকে সর্বোচ্চ ভালোবাসা দিয়ে কখনো আটকে রাখতে পারবেন না। আর যেটা কুকুরকে আপনি প্রতিদিন ভালোবাসা দেন, এমন কুকুরটা আপনার কখনো পিছনেই ছাড়বে না। কুকুরের ভালোবাসা মানুষের ভালোবাসার পার্থক্য এইটা।